নমস্কার বন্ধুরা, অপূর্ব স্বাদের এক শোলা কচুর রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি সুপর্ণা। প্রথমে আমি একটি কচু নিয়ে নিয়েছি। এবার আমি এই কচুটিকে এর ছাল ছাড়িয়ে কেটে নেব। কচুটার ছাল ছাড়িয়ে কচুটাকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এবার উনানে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দেব। এবার যে কেটে রাখা কচুগুলো আছে সেগুলো আমি সিদ্ধ বসিয়ে দেব। আমি খুব অল্প টাইমের জন্য কচুগুলো সিদ্ধ করে নেব। খাওয়ার সময় যাতে আমাদের গাল কুটকুট না করে ওই জন্য আমি এক টুকরো লেবুর আর্ধেক কেটে কচুর মধ্যে দিয়ে দেব। এবার আমি ঢাকনা লাগিয়ে তিন থেকে চার মিনিটের জন্য কচুগুলোকে সিদ্ধ করে নেব। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার কচুটার মধ্যে যে আমি হাফ লেবু দিয়ে দিয়েছিলাম ওই লেবুটাকে আমি ফেলে দেবো, তা নাহলে তেতো হয়ে যাবে। এবার আমি কচুটা থেকে জল ঝরিয়ে নেব। এবার উনানে একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু তেল। খুব সাধারণ এই রেসিপিটা, কিন্তু খেতে অপূর্ব। এবার আমি এক কয়েকটা চিংড়ি মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো বন্ধুরা খুব বেশি টাইম ভাজবেন না, চিংড়ি মাছ বেশি টাইম ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন। এবার একটা টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, ওই টমেটো টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জিরে বাটা, দিয়ে দেবো একটু আদা বাটা। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার ওই মশলার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
মশলাটা খুব ভালোভাবে কষা কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো দিয়ে আমি দু তিন মিনিট মতন কচুগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। কচুগুলো কষানো হয়ে গেছে। এবার আমি কচুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকনাটা তুলে ওই কচুর ঝোলের মধ্যে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরও দু তিন মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে তৈরি হয়ে গেল আমাদের শোলা কচুর ঝোল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।